নমস্কার, আমি Jyotirmoy, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কোনো সাইজের ফ্রেম খুব সহজে কাগজ দিয়ে কীভাবে তৈরি করতে হবে। তো ফুল ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের সুবিধা হবে।
প্রথমে আমি যে ফটোটা ফ্রেম করব সেই ফটোটা আর্ট পেপারের উপরে চাপিয়ে প্রত্যেকটা মাপ নিয়ে নিয়েছি। এরপর আমি এটা নিয়েছি একটা আর্ট পেপারের 4 ভাগ অংশ করে তার একটি ভাগ। এবার প্রত্যেকটা কোণে আমি 1.5 সেন্টিমিটার করে মাপ করে নিয়েছি। এবং 1.5 সেন্টিমিটার করে মাপ করার পর প্রত্যেকটা স্কেল বরাবর পরস্পরের সাথে ভালোভাবে লাইন টেনে নিয়েছি। এবার এটা প্রত্যেকটা সাইডেই টেনে নিতে হবে। তো প্রত্যেকটা সাইডে টেনে নেওয়ার পর আমি এটা প্রত্যেকটা কোণ যেটা আমি দেখতে পাচ্ছি সেই কোণটা আমি কেটে নেব। তো প্রত্যেকটা কোণ লাইন বরাবর খুবই লাইন ঠিক করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। এরপর দু সাইডে এইভাবে কেটে নিতে হবে, যেভাবে আমি কাটছি। এইভাবে কেটে নেওয়ার পর স্কেলের মাধ্যমে ভালো করে লাইনটা যেন বার না হয় তার জন্য স্কেল চাপিয়ে ভালোভাবে লাইনগুলো ভাঁজ করে নিলাম প্রত্যেকটা সাইডে। তো ভাঁজ করে নেওয়ার পর এর উপরে আঠা দেবো। আঠা দিয়ে যে ছবিটা ফটো ফ্রেম করব সেই ফটোটা লাগিয়ে দেওয়ার পর প্রত্যেকটা সাইডে আঠা দিয়ে আমি মুড়ে দিলেই আমাদের ফটো ফ্রেম রেডি। তো প্রত্যেকটা ভাঁজ করে নেব, কোনগুলো পরস্পরের সাথে ভালো করে আঠা দিয়ে লাগিয়ে নেবো। এই যে আমাদের ফটো ফ্রেম তৈরি হয়ে গেছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হচ্ছে পরের ভিডিওতে।